আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে আজকে আমরা একটি ডিম ফুটানো মেশিন দেখাবো, ফুল অটোমেটিক। যারা কিছু হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল এ ধরনের ডিম থেকে বাচ্চা ফুটাতে চান এবং হচ্ছে ফুললি অটোমেটিক, হাতের কোনো কাজ নাই। যেমন মুরগির ডিম ফুটে থাকে একুশ দিনে, হাঁসের ডিম আঠাশ দিনে, আপনার কোয়েলের ডিম আঠারো দিনে। এ ধরনের ডিমগুলো আপনি ফুটাতে পারবেন একটি মেশিনের মাধ্যমে এবং আপনার সাশ্রয়ী কিভাবে হয় সেই অনুপাতে একটা মেশিন আমরা আজকে দেখাচ্ছি, যে মেশিনটি আপনার জন্য খুব উপকারে আসবে। তো ভিউয়ার্স, এই মেশিনটি হচ্ছে আমাদের এই যে মেশিনটি, এটা হচ্ছে ককশিটের বডি। আগে দেখাই এই ককশিটটা কতটা মোটা। অনেকে ভাববেন ককশিট হওয়ার কারণে, দেখেন কতটা মোটা এবং এটাও দেখেন বডিটা, এটা খুবই মজবুত, মানে এটা নিয়ে কোনো টেনশন নাই যে দীর্ঘদিন টিকবে না এরকম কিছু। বডিটা টেকসই এবং হচ্ছে তাপমাত্রা ভালো থাকার কারণে বাচ্চা ফুটবে ভালো, বিদ্যুৎ খরচ কম হবে, সেক্ষেত্রে আপনার লাভও হবে বেশি। এই মেশিনটি হচ্ছে আপনার অষ্টআশি ডিমের একটি মেশিন। আপনি অষ্টআশি হাঁস, অষ্টআশি মুরগি দিতে পারবেন, কোয়েল দিলে দুইশো কোয়েল দিতে পারবেন। এটা হচ্ছে শ্যাটারে এবং এই জায়গাটায় হেচিং করতে পারবেন। লাস্টের তিন দিন ডিম এখানে রাখতে হয়, এখানে মুরগির ডিম আঠারো দিন থাকে, পরে এখানে নামাই দিতে হয়। তো এই জায়গাটাও আপনার সেম সাইজের দরকার আছে, তো সেক্ষেত্রে এই জায়গাটাও পাচ্ছেন আপনারা। তো এই মেশিনটি আমরা অষ্টআশি বলে থাকি, ফুল অটোমেটিক, মোটরের মাধ্যমে ডিম ঘুরবে টাইম মতন, আপনার হাতের কোনো কাজ নাই। মেশিনটি কারেন্টে চলবে এবং আপনি চাইলে ব্যাটারির মাধ্যমেও বা সোলারেও চালাতে পারবেন। মেশিনটির যদি আমি দেখাই, এই যে কারেন্টের সকেট থাকবে, কারেন্টে লাগাই দিবেন, আর ব্যাটারির ক্লিপে ব্যাটারি বারো ভোল্টের যে কোনো ব্যাটারিতে লাগাই দিবেন। তো সেক্ষেত্রে এই মেশিনটি এসিডিসি বলা হয়। মেশিনটি কন্ট্রোলার থাকে এসটিসি এক হাজার তাপমাত্রা দেখার জন্য, এবং তাপমাত্রা অটো থাকে এবং আর্দ্রতার মিটার থাকবে। আর্দ্রতা মিটারে আর্দ্রতা কম থাকলে একটা বাটিতে পানি দিলেই হবে। এবং এটা হচ্ছে মোটর টাইমার, এই টাইমারের মাধ্যমে কতক্ষণ পর পর টেরে ঘুরবে এটা দেখাবে। তো এই বিষয়টি সম্পূর্ণই অটো, আপনার কোনো হাতের কাজ নাই মেশিনটিতে। এই মেশিনটিতে আপনারা যে কোনো ডিম ফুটাতে পারবেন, যে কোনো ডিম এই মেশিনে ফুটানো সম্ভব। তো এই মেশিনটির দাম আমরা বর্তমানে একটা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আগের প্রাইস আমাদের হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, এখন আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা এই মেশিনটি। এই মেশিনটি নিতে হলে আমাদের কাছ থেকে ফার্স্ট অফ অল পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় এবং মেশিনটির এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং পণ্য হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। সাথে আপনার কুরিয়ার ভাড়াটা যোগ হবে, দেখা যায় আড়াইশো থেকে তিনশো টাকা কুরিয়ার ভাড়া আসবে, এটা জায়গা অনুপাতে। তো সেক্ষেত্রে এই মেশিনটি আপনারা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায় অষ্টআশি ডিমের একটি মেশিন। নেওয়ার জন্য আমাদের ঠিকানাও আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে পাকুড়িয়া বাজার, তুরাগ, উত্তরা, ঢাকা। এই ঠিকানায় এসে দেখে শুনে আপনি চাইলে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করতে পারেন zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে কল করতে পারেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। এছাড়া আমাদের একটি হটলাইন নাম্বারও আছে, সেটাও দেখবেন এই ভিডিওতে দেওয়া থাকবে নিচে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট আপনার হচ্ছে উনত্রিশ two double five four two zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে কল করবেন বা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের এই পদক্ষেপগুলো ব্যবহার করুন। এছাড়া ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ভিডিওটি ফলো করে রাখবেন যাতে পরবর্তীতে এর ধরনের আরও ভিডিও আপনারা পেতে পারেন। তো ভিডিওটি কেমন লাগছে আমাদের জানাবেন কমেন্ট করে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।